Radhe, welcome to little Chitra vlog. তো আজ আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটার মধ্যে আপনাদেরকে দেখাবো যে চিড়া কিভাবে বানানো হয়। প্রথম থেকে একদম চিড়া বানানো পর্যন্ত, চিড়া বস্তা প্যাকিং পর্যন্ত আজ আপনাদের সাথে শেয়ার করব। তো আজ আমি চলে এসেছি রামসাগরে। রামসাগরে একটি চিড়ার কারখানা আছে, মানে চিড়া বানানো হয়। তো সেখানে আজ পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত প্রসেসিং দেখাবো। চলুন ভিডিওতে সঙ্গে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর এনার কন্ট্যাক্ট নাম্বারও আমি দিয়ে দেবো, যদি কারোর হোলসেল হিসাবে চাই। এখানে মুড়ি আর চিড়া দুটোই কিন্তু পাওয়া যায়। তো ভিডিওতে সঙ্গে থাকুন। রাধে রাধে। এই সেই চিড়ার মিল। তো প্রথমেই বস্তায় করে চাষিদের কাছ থেকে ধানগুলো চলে আসে এখানে। তারপর এগুলো এই বড় চৌবাচ্চার মধ্যে ঢালা হয়। এই চৌবাচ্চাটিতে ধানগুলো ঢালার পর জল দিয়ে ভর্তি করা হয় এবং এই ধানগুলি থেকে যে পোয়াল বা কুটি থাকে বা আঁকড়া থাকে সেগুলোকে ছেঁকে ফেলে দেওয়া হয়। তারপর এগুলো ধামাই করে ভরে নিয়ে এই যে মায়েরা কাজ করছেন, ওনারা এই মেশিনের হলারে ধানগুলো ঢেলে দেন। আর এখান থেকেই শুরু হয়ে যায় চিড়া হওয়ার আসল প্রসেসিং। তো আপনারা দেখতে পাচ্ছেন ধানগুলো সুন্দরভাবে হলারের মধ্যে ঢুকে মেশিনে ঢুকে যাচ্ছে, আর ইনি এখান থেকে নিচ থেকে জ্বালানি দিচ্ছে। তো এই বড় মেশিনটি মানে ধানগুলোকে গরম করে রেডি করে নেয় চিড়া তৈরির জন্য। এখান থেকে বেরিয়েই চলে যাবে আগের প্রসেসিংয়ে, যেখানে এই ধানটিকে চেপটিয়ে চিড়ার আকার দেওয়া হয়। তো এখানে এভাবে ধানগুলো গরম হয়ে এই চালনার মধ্যে চলে আসছে, আর এখান থেকেই নিয়ে চলে যাচ্ছে এখানের কর্মচারীরা নেক্সট স্টেপের জন্য। এই যে এই মেশিনটি দেখছেন, এখানে ওই ধানগুলি, গরম ধানগুলি দিয়ে দেওয়া হচ্ছে এবং এখানে ওই চিড়াটিকে রেডি করে নেওয়া হচ্ছে চেপটিয়ে, ধানটিকে চেপটিয়ে চিড়ার আকার দেওয়া হচ্ছে এই মেশিনের মাধ্যমে। তো এই কারখানায় এরকম দুটি মেশিন আছে, এই একটি আর এই একটি। আর ইনি এখানে হাত দিয়ে দেখছে চিড়াটি কতটা রেডি হয়েছে চেপটে।
তো ইনি সঞ্জয় দা, ইনি এখান থেকে এই চেপটানো এই চিড়াটিকে নিয়ে ফ্রেশ করার জন্য এখানে একটি মেশিন লাগানো আছে, যেটি এটাকে চালনা হিসেবে কাজে লাগে। এই দেখলেন সুন্দরভাবে দিয়ে দিল এই মেশিনের মধ্যে। এরপর এখান থেকে যে কুড়াটা থাকে সে কুড়াটা এই জালতির মাধ্যমে পড়ে যায় নিচে, আর বড় যেই চিড়াটা থাকে সেটা চলে আসে আরেকটি হলারে, এবং এখানেই মেন মেশিনে চিড়াটি চলে আসে। এই ছোট্ট ছোট যে দেখতে পাচ্ছেন ডিবের মতো আছে, এগুলোর মাধ্যমে চলে উঠে যায় উপরে এবং পড়ে যায় মেশিনের মেন হলারে। তো এখানে মেন হলারে পড়ে যাওয়ার পর চিড়েটি নিজের প্রসেসিং সেরে ফেলে। এরপর ফ্রেশভাবে এই আরেকটি বড় জালতির মধ্যে এসে এটা রিফাইন্ড হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন ছোটো জায়গাটা, এখান থেকে ডাস্ট চিড়াটা বেরিয়ে যায়। আর এখানে পুরো ফ্রেশভাবে চিড়াটি, গোটা গোটা চিড়াটি চলে আসে এই ধামার মধ্যে। এখান থেকে এরপর যেনারা কাজ করে কর্মচারীরা, এই যে একজন মা কাজ করছে দেখতে পাচ্ছেন, তো উনি ওই ধামার মধ্যে চিড়াটিকে নিয়ে বস্তার মধ্যে রাখে। এরপর এই বস্তাটি প্যাকিং হয়। দেখতে পাচ্ছেন কি সুন্দর একদম ফ্রেশ চিড়া, মানে এরকম চিড়া মার্কেটে খুব কমই পাওয়া যায়। তো এরপর এই যে ধামাই করে ঢালছে বস্তায়, এগুলো আবার ওজন করে একদম কাটায় চাপানো আছে দেখতে পাচ্ছেন, ওজন করে 20 কেজি, 25 কেজি, 40 কেজি আর 50 কেজি এরকমভাবে বস্তা হয়। আর এই যে মেশিনটি দেখছেন, এটাই করে সিল করা হয়। সিল করা হয় মানে একদম আপনারা দেখেছেন বস্তার মুখগুলো কীরকমভাবে সেলাই করা থাকে, সেই সেলাই করার মেশিন হচ্ছে এটি। যিনি এই মেশিনটি চালাচ্ছেন উনি হচ্ছেন এই চিড়া মিলের মালিকের ছেলে। তো এভাবে বস্তাগুলি প্যাকিং সম্পূর্ণ, আর কি সুন্দরভাবে সেলাই হয়েছে আপনারা একবার দেখে নিন। তো এইভাবে এখান থেকে চিড়েগুলি নানা রকম জায়গায় চলে যায় এই গাড়ি ইঞ্জিন ভ্যানের মাধ্যমে, আর আসে আমাদের আর আপনাদের মতন বাড়িতে। এগুলো দেখছেন চাল শুকাতে দেওয়া আছে, মুড়ি তৈরির জন্য রেডি হচ্ছে। আমরা অন্য একটি ভিডিও করব যেটাতে আমরা মুড়ি তৈরি নিয়ে আলোচনা করব এবং দেখাবো। তো আপনারা যদি কেউ বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে হয়ে থাকেন এনার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। রাধে রাধে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।